রুমের আলো নরম হয়ে এসেছে, জানালার পর্দা হালকা দুলছে, বাইরে ঢেউয়ের শব্দ যেন গানের সুরে মিলে যাচ্ছে। বাতাসে সমুদ্রের নোনা গন্ধ আর তাতে তরির চুলের সুগন্ধ মিশে এক অদ্ভুত আবেশ তৈরি করেছে। জয় সামনে দাঁড়িয়ে আছে, চোখ দুটো স্থির, কিন্তু দৃষ্টির ভেতর উষ্ণতা। তরি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, বুকের কাছে শাড়ির পাড় চেপে রেখেছে। চোখে এক ধরনের অজানা ভয়, তবুও সেই ভয়েই যেন লুকানো এক অনির্বচনীয় আকর্ষণ। জয় ধীরে ধীরে এগিয়ে আসে, পায়ের আওয়াজ মৃদু, যেন প্রতিটা পদক্ষেপে সময় থেমে যাচ্ছে। তরির নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। সে চোখ তোলে না, শুধু অনুভব করে। জয়ের নিঃশ্বাস তার কাছে এসে মিলিয়ে যাচ্ছে বাতাসে। জয়ের কণ্ঠ নরম কিন্তু গভীর। তুমি জানো তরি, এই রাতটা আলাদা। তরি আস্তে জিজ্ঞেস করে, কেন আলাদা? কারণ আজ আমি তোমাকে শুধু চোখে না, মনে রাখতে চাই। তরির বুকের ভেতর ধুক ধুক শব্দটা যেন ঘরের নিস্তব্ধতায় স্পষ্ট শোনা যায়। জয় হাত বাড়িয়ে তার মুখের পাশে পড়ে থাকা চুল সরিয়ে দেয়, আঙ্গুল ছুঁয়ে যায় গাল, আর সেই ছোঁয়াতেই তরি চোখ বন্ধ করে ফেলে। বাইরের এক ঝলক বাতাস এসে পর্দা উড়িয়ে দেয়। চাঁদের আলো এসে পড়ে তরির মুখে, অর্ধেক আলো অর্ধেক ছায়া। জয়ের মনে হয় এর চেয়ে সুন্দর কিছু পৃথিবীতে নেই। তরি চোখ খুলে তাকায়। দুজনের চোখে এক নিঃশব্দ আলাপ। বলার কিছু নেই, বোঝারও কিছু নেই, শুধু অনুভব। জয় আসতে বলে ওঠে, তুমি ভয় পাচ্ছ? তরি কোনো কথা বলে না। জয় ধীরে ধীরে এক পা এগিয়ে আসে, তরির হাতটা ধরে নেয়। তার আঙ্গুলে কাঁপন, তরির নিঃশ্বাসে উষ্ণতা। বাইরের ঢেউয়ের আওয়াজ যেন মিশে যায় তরির নীরবতায়। তরি চোখ নামিয়ে বলে, এভাবে তাকাবেন না। জয় মুচকি হেসে ফিসফিস করে বলে, না তাকিয়ে পারবো না। তরির চোখে জল চিকচিক করে, হাসি মিশে যায় তাতে। জয় আসতে বলে, তোমার চোখে আমার পৃথিবী। জয় হঠাৎ তরিকে কোলে তুলে নিল। তরি পড়ে যাওয়ার ভয়ে জয়ের গলায় জাপটে ধরে ফেলল। জয় সেটা দেখে মুচকি হেসে তরিকে নিয়ে ব্যালকনির দোলনায় বসল। সেখান থেকে দূর সাগর দেখা যায়। নরম আলোয় নীল জল যেন গল্প বলে যায় নীরবে। তরি গলা ছেড়ে দিতে চাইলে জয় মৃদু স্বরে বলল, ধরে থাকো, ভালো লাগছে। তরির অবস্থা মরি মরি ভাব, তবুও সে ধরে রইল। সে এতটাও ছোট নয় যে এসব বোঝে না। স্বামী তার, তার ওপর হক তো আছেই। পুরুষ মানুষ নিজেকে আর কতটুকু কন্ট্রোলে রাখবে। তরির ভাবনার ভেতরেই হঠাৎ জয় বলে উঠল, তোমাকে একটা গান শোনাবো, শুনবে? তরি হালকা হেসে ধীর কণ্ঠে উত্তর দিল, অবশ্যই শুনব। তারপর জয় ধীরে ধীরে গুনগুন করে উঠল, তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখব, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব, আমি নেই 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 রে।
যেন তোরই মাঝে হারিয়ে গেছি, তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। তরি চোখ বন্ধ করে গানটা শুনল। জয় আবার তরিকে রুমে নিয়ে আসে কোলে করে। জয় বলে উঠল, তরি, আমাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চাই, তোমার কি সম্মতি আছে? তরি লজ্জায় জয়ের বুকে মুখ লুকালো। জয় সেদিকে তাকিয়ে বাঁকা হাসি দিয়ে তরিকে দাঁড় করালো। তারপর জয় তরির কপালে চুমু দিয়ে কানের কাছে একটা চুমু খেল। জয় তরির শাড়ির নিচ দিয়ে পেটে হাত দিল। তরির সর্বশরীর কেঁপে উঠল, চোখ বন্ধ করে নিল। জয় ধীরে ধীরে তরির ঠোঁট জোড়া দখল করে নিল। কিছুক্ষণ থাকার পর তরির মনে হইতেছে নিঃশ্বাস নিতে পারছে না, মুখ দিয়ে কোনো শব্দ বাহিরে আসে না। তরি জয়কে ধাক্কা দিলেও সরাতে পারে না। একটু পর জয় তরিকে ছেড়ে দিলে দুজনে কয়েকবার নিঃশ্বাস নিয়ে জয় তরিকে বিছানায় শোয়। এই রাতটা ছিল তাদের জীবনের সবচেয়ে তীব্র, সবচেয়ে আবেগঘন রাত। চোখে চোখ রেখে ঝুঁকে এলো আরও কাছে। তরির দম বন্ধ হয়ে আসছিল। ঠোঁট থেকে বেরোলো অস্পষ্ট শব্দ, না। কিন্তু সেই নাতে প্রতিবাদ ছিল না, ছিল লজ্জা আর কাঁপুনি। জয় আর কোনো অপেক্ষা করলো না। ঠোঁট নামালো গলার কাছে, তারপর ধীরে ধীরে আরও নিচে। প্রতিটা ছোঁয়া যেন আগুনের স্ফুলিঙ্গ। তরির শরীর কেঁপে উঠল অজান্তেই। চোখ থেকে বেরোলো চাপা দীর্ঘশ্বাস। জয় ফিসফিস করে বলল, আজ আমি তোমাকে আমার করে নেব। আমার আজ উপোস ভাঙ্গার দিন, 27 বছর পর। তরি হাত দুটো শক্ত করে চেপে ধরল জয় কাঁধে। শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগলো। শরীরের ভেতর এক অজানা উত্তাপ ছড়িয়ে পড়ছিল। মুহূর্তগুলো তীব্র হয়ে উঠছিল প্রতিটি নিঃশ্বাসে। কিছু শব্দ শুধু চাপা নিঃশ্বাস, কিছু অনুভূতি শুধু অবগাহন, কিছু স্পর্শ এত গভীর যে শব্দ দিয়ে তাকে বলা যায় না। রাতটা দীর্ঘ, প্রতিটি মুহূর্ত আরও গভীর, আরও উত্তপ্ত। তরি ভেতরে ভেতরে গলে যাচ্ছিল, অথচ বাইরে অজানা আবেগে কেঁপে উঠছিল। শেষ পর্যন্ত নিঃশ্বাসের ক্লান্তি আর তৃপ্তির মিশ্রতা তরির চোখ ভিজে উঠল। তরি একটু নড়াচড়া করতেছে বিশেষ টাইমে। তরি এই নড়াচড়াটা পছন্দ করলো না। জয় বলে উঠল, চিংড়ি মাছের মতো লাফাইতেছো কেন বেল্লা? এই রাতটা ছিল তাদের জীবনের সবচেয়ে তীব্র, সবচেয়ে আবেগঘন রাত।